দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী হচ্ছেন অতিশী মার্লেনা। দেশ পেল এবার দুজন মহিলা মুখ্যমন্ত্রী। অতিশী মার্লেনাকে দিল্লির কুর্সির জন্য বেছে নিলেন কেজরিওয়াল। পরিষদীয় বৈঠকের পর নতুন মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করলেন অরবিন্দ কেজরিওয়াল। অবশেষে জল্পনার অবসান। দিল্লির মুখ্যমন্ত্রী পদে আজই ইস্তফা দিতে চলেছেন অরবিন্দ কেজরিওয়াল। নতুন মুখ্যমন্ত্রী হচ্ছেন অতিশী মার্লেনা। দিল্লির নয়া মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন অতিশী। আপের জাতীয় আহ্বায়ক অরবিন্দ কেজরিওয়াল তার নামই প্রস্তাব করেছেন এবং তাতে সম্মতি দিয়েছে আম আদমি পার্টির সকল সদস্যরা। মঙ্গলবার বিকেলে দিল্লির উপরাজ্যপাল ভি কে সাক্সেনার কাছে ইস্তফাপত্র দেবেন অরবিন্দ কেজরিওয়াল। দিল্লি সরকারের শিক্ষা, জলের মতো গুরুত্বপূর্ণ দপ্তরের দায়িত্ব রয়েছে অতিশীর হাতে। আজ মঙ্গলবার বিকেলে দিল্লির উপরাজ্যপাল ভি কে সাক্সেনার সঙ্গে দেখা করে নিজের ইস্তফাপত্র তুলে দেবেন কেজরিওয়াল। সূত্রে খবর, তিনি অতিশীর নাম প্রস্তাব করেন। উল্লেখ্য, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পর অতিশী এবার দেশের দ্বিতীয় মহিলা মুখ্যমন্ত্রী হতে চলেছেন। দিল্লির আবগারি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হওয়ার পরেও মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেননি কেজরিওয়াল। তিনি দেশে প্রথম মুখ্যমন্ত্রী যিনি গ্রেপ্তার হওয়ার পরেও মুখ্যমন্ত্রী ছিলেন। কিন্তু জামিনে মুক্তি পাওয়ার পরেই আম আদমি পার্টির প্রধান কেজরিওয়াল ঘোষণা করেন তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেবেন। গত রবিবার দুপুরে দলীয় এক সম্মেলনে আম আদমি পার্টির প্রধান জানিয়েছেন, দুদিন পরে মুখ্যমন্ত্রী পদ ছেড়ে দেবেন তিনি। সঙ্গে এও জানিয়েছিলেন যে পুনরায় ভোটে না জেতা পর্যন্ত মুখ্যমন্ত্রী পদে তিনি আর ফিরবেন না। তারপর থেকেই দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন তা নিয়ে আলোচনা শুরু হয়েছিল। মুখ্যমন্ত্রী পদে কেজরিওয়ালের উত্তরাধিকারী হিসাবে পাঁচজন আপ বিধায়কের নাম নিয়ে আলোচনা ছিল আপের অন্দরে। এই পাঁচ বিধায়ক ছিলেন অতিশী মার্লেনা, সৌরভ ভরদ্বাজ, কৈলাস গহলোত, গোপাল রায় এবং ইমরান হোসেন। এই পাঁচ বিধায়ক ছাড়াও আলোচনায় ছিলেন কেজরিওয়ালের স্ত্রী সুনিতা কেজরিওয়ালও। সেইভাবে সক্রিয় রাজনীতিতে না থাকলেও স্বামীর গ্রেপ্তারির পর সুনিতাকেই দলের সামনের সারিতে দেখা গিয়েছিল। আর সেই সময় দিল্লির বাসিন্দাদের কাছে জেলবন্দি কেজরিওয়ালের বার্তাও তুলে ধরতেন ওনার সহধর্মিনী সুনিতা। তবে মুখ্যমন্ত্রীর দৌড়ে সকলকে পেছনে ফেলে দিলেন অতিশী মার্লেনা। দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী হতে চলেছেন অতিশী। আজ বিকেলেই মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেবেন কেজরিওয়াল, এমনটাই জানা যাচ্ছে। Bureau report, Purbanchal Pratidin.